বাংলাদেশের ছাত্র সমাজ কোনো একটি যৌক্তিক দাবিতে সেই পাকিস্তান কিংবা ব্রিটিশ আমল থেকে সোচ্চার হয়েছে আর তাকে কেউ দমায় রাখতে পেরেছে, এটা কখনো হয় নাই।
দর্শক, এইমাত্র ডিবি অফিস থেকে কোটা আন্দোলনকারীর সমন্বয়করা মুক্তি পেয়েই নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছেন। কি ঘোষণা দিলেন সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত সামনে আছে, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
বাংলাদেশের ছাত্র সমাজ কোনো একটি যৌক্তিক দাবিতে সেই পাকিস্তান কিংবা ব্রিটিশ আমল থেকে সোচ্চার হয়েছে আর তাকে কেউ দমায় রাখতে পেরেছে, এটা কখনো হয় নাই।
ডিবি হেফাজত থেকে মুক্তি পেয়েছে নাহিদ, সার্জিস, হাসনাত সহ ছয় সমন্বয়ক। হেফাজত থেকে ছাড়া পেয়েই আবারও আন্দোলনের ডাক দিলেন সমন্বয়করা। যদিও এর আগে ডিবি হেফাজতে থাকা সমন্বয়করা ঘোষণা দিয়েছিল সকল আন্দোলন প্রত্যাহারের। তবে বৃহস্পতিবার বিকেলে ছাড়া পেয়ে হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে লেখেন, এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমরা কেউই মুক্ত নই। এই গণগ্রেপ্তার গণগৃহীনার নামান্তর। আমাদের মুক্তি তখনই সম্পূর্ণ হবে যখন এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটিও মুক্তি পাবেন। এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। একইভাবে সার্জিস আলমও দিয়েছেন আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। ছাড়া পেয়ে সার্জিস তার ফেসবুকে লিখেছেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেপ্তার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না, আপনারা কথা রাখেননি। সার্জিস তার পোস্টে লেখেন, ছয় দিনের ডিবি হেফাজত দিয়ে ছয় জনকে আটকে রাখা যায়, কিন্তু এই বাংলাদেশে পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন? দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত, সেগুলো কিভাবে নিবৃত করবেন? সার্জিস আরও লেখেন, এ পথ যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নই। যতদিন না বাংলাদেশে আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, গণগ্রেপ্তার, জুলুম, নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন এ লড়াই চলবে। সমন্বয়কদের এমন ঘোষণায় প্রশ্ন উঠেছে, কোন পথে কোটা আন্দোলন? আবারও কি মাঠে নামছে শিক্ষার্থীরা?
দর্শক, আশা করি এতক্ষণ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এখন আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে যাবেন। দর্শক, আপনারা দেখেছেন ডিবি অফিস থেকে আন্দোলনকারীর সমন্বয়করা মুক্তি পেয়েছে এবং মুক্তি পেয়ে নতুন করে আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে। দর্শক, পরবর্তী নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।